গত দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বরের উনিশ তারিখ বিশালগড় মহিলা থানায় একজন ভিকটিমের পক্ষে, ভিকটিম দশ বছরের ছিল, ভিকটিমের পক্ষে এক লিখিত অভিযোগ দায়ের করা হয়। ঘটনাটি ঘটে দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বরের সতেরো তারিখ দিনের বেলায় একাকিত্বের সুযোগে পাশের বাড়ির একুশড বাবুল দাস, তিনি টিএসআর এর ইলেভেন ব্যাটালিয়নে কর্মরত ছিলেন, নায়েক পোস্টে ড্রাইভার। উনি উনার বাড়িতে ভিকটিম, দশ বছরের ভিকটিমকে ডেকে নিয়ে গিয়ে অ্যাগ্রেভেটেড পেনিট্রেটিভ সেক্সুয়াল অ্যাসল্ট করেন। এই অভিযোগের ভিত্তিতে বিশালগড় ওমেন পিএস পঁচিশ অফ দুই হাজার কুড়ি নং কেস রেজিস্ট্রি করে under section three seventy six A B of I P C এবং section four of the POCSO অ্যাক্টে। তারপর চার্জশিট দাখিল করে একুশ বাবুল দাসের বিরুদ্ধে মাননীয় স্পেশাল জাজ শ্রী দেবাশিস কর মহোদয়ের কোর্টে বিশালগড়ে under section three seventy six A B O section five zero six of I P C সঙ্গে section four of the POCSO. মাননীয় আদালত ডিউরিং ট্রায়াল একুশ বাবুল দাসের বিরুদ্ধে চার্জ ফ্রেম করে under section three seventy six A B, section five zero six of I P C এবং section six of the POCSO অ্যাক্টে। এই কেসে মোট তেরো জন সাক্ষীর সাক্ষ্যপক্ষ গৃহীত হয়। সাক্ষ্যপক্ষ গ্রহণের পর এবং আর্গুমেন্টের পর আজকে পঁচিশ জানুয়ারি দু হাজার চব্বিশ ইং তারিখে মাননীয় স্পেশাল জাজ শ্রী দেবাশিস কর মহোদয় এক ঐতিহাসিক রায়ে একুশ বাবুল দাসকে দোষী সাব্যস্ত করে এবং কনভিকশন দেয়। কনভিক্ট বাবুল দাস ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর এবি ধারায় বিশ বছরের কারাদণ্ডে দণ্ডিত করে এবং দু লাখ টাকা জরিমানা করে।
টাকা অনাদায়ে আরও দু বছরের কারাদণ্ডাদেশ দেন। ভারতীয় দণ্ডবিধির পাঁচশো ছয় নং ধারায় বাবুল দাসকে তিন বছরের কারাদণ্ডে দণ্ডিত করে এবং পাঁচ হাজার টাকা জরিমানা করে। টাকা অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ডাদেশ দেন। এটাও প্রমাণিত হয়েছে। কিন্তু যেহেতু three seventy six A B of আইপিসিতে highest পানিশমেন্টের provision আছে, তাই ওনাকে হায়েস্ট যে প্রভিশন সেই থ্রি সেভেন্টি সিক্স এবিতেই ওনার পানিশমেন্ট বিশ বছরের জন্য দেওয়া হয় এবং সবগুলি শাস্তি সবগুলি কনকারেন্টলি চলবে। এবং কম্পেনসেশনের যে যে জরিমানা করা হয় সেই টাকাটা যেটা যদি জমা করেন তাহলে সেই টাকাটা ভিকটিম কম্পেনসেশন হিসাবে পরিগণিত হবে।
আপনার পরিচয়টা?
আমি স্পেশাল পাবলিক প্রসিকিউটর, এই কেসে আমি প্রসিকিউশনের পক্ষে কেস কন্ডাক্ট করেছি।
নাম?
আমার নাম শ্রী রিপন সরকার, অ্যাডভোকেট।